আমাদের শরীর যতক্ষণ দেবে, প্রাণ যতক্ষণ আছে আমরা আন্দোলন চালিয়ে যাব। অনশন কোনো মতেই প্রত্যাহার করা হবে না দাবিপূরণ না হলে। অনশনে তো আর এমনি এমনি বসতে হয় না, বাধ্য হয়ে বসতে হয়েছে, কারণ আজকে চাকরিহারা হতে হচ্ছে অন্যের দোষের দায়ে। তো আমরা এসএসসি চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছিলাম, সেখানে আমরা দাবি জানিয়েছিলাম। দাবিগুলো স্পষ্ট ছিল যে আইনি লড়াইটা না লড়ে, না শেষ করে আপনারা আপাততভাবে অ্যাপ্লিকেশনটা করাবেন না, কারণ আমাদের তো আইনি লড়াইটাকে শক্তপোক্ত করতে হবে, রিভিউ আছে সামনে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আরও আমরা দাবি করেছিলাম যে আনটেন্টেডের যারা টিচার্স এবং নন টিচিং স্টাফ আছে তাদের সার্টিফাইড লিস্ট প্রকাশ করুন, আর ওএমআরগুলো সমস্ত প্রকাশ করে রিপ্যানেলের একটা জোরালো দাবি আপনারা সুপ্রিম কোর্টে রাখুন। এই দাবিগুলোর মধ্যে দিয়েই আমরা আলোচনায় বসেছিলাম, কিন্তু আমরা দেখলাম কোনো সদুত্তর পাইনি। উল্টে ওনারা রিভিউটাকে অতটা গুরুত্ব দিতে চাইছেন না, পরীক্ষাটাকেই যেন সবথেকে গুরুত্ব দিয়ে পরীক্ষা নিতে চাইছেন।